আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বিহারের বিখ্যাত khaja. শুধুমাত্র আটা এবং চিনি দিয়ে কিন্তু এই khajaটি তৈরি করতে পারবেন। খুবই সহজ, একদম ঝটপট কিন্তু বানানো হয়ে যায় আর খেতে তো অনেক বেশি মজার হয়ে থাকে। তো এই রেসিপিটাই শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন শুরু করি। প্রথমে এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম আটা। তো আপনারা আটা বা ময়দাও নিতে পারেন চাইলে, আর আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত করে তৈরি করব না, একটু নরম করেই তৈরি করব। আমরা যেমন রুটি পরোটার ডোটা তৈরি করে থাকি ঠিক সেভাবেই তৈরি করব, তার থেকে একটু নরম হবে। তো এই পর্যায়ে কিন্তু ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটু তেল হাতে মেখে নিয়ে ডোটাকে মেখে মেখে তারপরে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এতে করে কিন্তু ডোটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এটা দশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে। তো এদিকে আমি শিরাটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তো এক কাপ আটার জন্য আমি এখানে হাফ কাপ চিনি নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ পানি আর একটা এলাচ দিয়ে দিলাম, এটা একটু থেতো করে দিয়ে দিলাম। আর সামান্য একটু জর্দার রং দিয়ে দিলাম। এটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন অথবা ফুড কালারও দিতে পারেন। তারপরে দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে এবারে হাই হিটে এটাকে একটা বলক তুলে নেব। তো বলক চলে আসছে। এবারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এটাকে ঘড়ি ধরে দুই মিনিটের মতো ফুটিয়ে নিব। অবশ্যই কিন্তু ঘড়ি ধরে দুই মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। আর শিরাটা কিন্তু এক তার বা দুই তারের শিরা হবে না, এটা জাস্ট একটু হালকা একটু ছিটছিটে আঠালো হবে আর কি। তো এরকম আঠালো করে আমি শিরাটাকে তৈরি করে নিয়েছি। এবারে চুলাটা বন্ধ করে দিলাম। এইদিকে আরেকটা মিশ্রণ তৈরি করব। দুই চা তিন চা চামচ নিয়ে নিলাম আমি কর্নফ্লাওয়ার। তো তারপরে তেল দিয়ে এভাবে একটা ব্যাটার তৈরি করব, মানে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে এখানে আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এটা আটা দিয়ে তৈরি করছি তাই এখানে কর্নফ্লাওয়ারটা নেওয়ারই চেষ্টা করবেন, এতে করে বেশি ভালো হবে। এবারে ডোটাও সফট হয়ে গেছে। ডোটা থেকে আমি ছোটো ছোটো আকারে এভাবে করে লেচি কেটে নিলাম। তো এভাবে করে কেটে নিয়ে আবার সবগুলো একসাথে করে মাখিয়ে নিব। তো এই তো দেখুন মাখানো হয়ে গেছে। এখন আপনারা বলতে পারেন এটা করার কি দরকার আছে। তো অবশ্যই কিন্তু দরকার আছে, কারণ এটা করলে যে লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাবে আর দেখতেও অনেক বেশি সুন্দর হবে। তো এটা আমি দুইবারের মতো করে নিলাম। এবারে আমি একটা বোর্ডে কিছুটা তেল মেখে নিয়েছি আর হাতেও কিছুটা তেল মেখে নিয়েছি। তারপরে এভাবে করে চ্যাপটা করে আমি লম্বালম্বি একটা করে নিলাম। এবারে বেলুনের সাহায্যে এক সাইড থেকে আমি বেলে নিচ্ছি আর এই সাইডেই আমি এবারে ওই যে মিশ্রণটা সেটা লাগিয়ে দিলাম। তার উপরে আরও কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এবারে এক সাইড থেকেই আমি মুড়িয়ে নিচ্ছি এভাবে করে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে জানি কোনো প্রকারের ফাঁকা না থাকে, কোনো প্রকারের মানে হাওয়া না ঢুকতে পারে। তো একটু চেপে চেপে এটাকে লাগিয়ে নিতে হবে।
তো এই পিসটা রোল করা হয়ে গেছে। এবার আমি অপর পিসটাকেও ঠিক সেভাবে করে বেলে তারপরে কিন্তু রোল করে নিব একইভাবে। তো আপনারা চাইলে কিন্তু একটা একটা করে রুটি বেলে তার উপরেও দিয়ে দিয়ে কিন্তু এভাবে করে কাজটা করতে পারেন। তো আমার কাছে এটা সহজ মনে হয়, তাই আমি এইভাবে করে করলাম। তারপরে আবার ওই মিশ্রণটাকে লাগিয়ে তারপরে আবারও কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম আর এভাবে করে আবারও রোল করে নিচ্ছি। তো এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে আমি কাজটা ঠিক কীভাবে করে করছি। তো এবারে যে আমি এভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি যাতে করে এটা ছুটে না যায়। এভাবে হাত দিয়ে একটু রোল করে নিচ্ছি আলতো হাতে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এবারে আমি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এগুলো খুব বেশি বড় করে কাটতে হবে না, একটু ছোটো সাইজের করে কাটছি। আর দেখুন এভাবে করে কেটে এক সাইড থেকে আমি এভাবে করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। আর অপর পিসটা কিন্তু খুব সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবারে হাত দিয়ে একটু আলতো হাতে চ্যাপটা করে নিচ্ছি। তারপরে বেলুনের সাহায্যে আলতো হাতে একটু বেলে নিতে হবে, খুব বেশি চেপে বেললে কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। তো এই তো এভাবে করে আমি সবগুলোকে বেলে নিলাম। আর এবারে ভাজতে চলে গেলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, মাঝারি আঁচে গরম করে নিতে হবে। আর তারপরে লো আঁচে একদম একটু চুলার জালটা কমিয়ে মাঝারি আর লোয়ের মাঝামাঝি রেখে তারপরে কিন্তু এগুলো ভেজে নিতে হবে, ক্রিস্পি করে ভাজতে হবে। তো এভাবে করেই কিন্তু আর একসাথে অনেকগুলো দিতে যাবেন না, আমার একটু পরিমাণে বেশি দেওয়া হয়ে গেছে, যেহেতু আমার কড়াইটা অনেক ছোট তাই কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তো এই পর্যায়ে হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়েই কিন্তু শিরার মধ্যে দিয়ে দিব। আর এটাকে কিন্তু গরম থাকবে আর শিরাটা একটু কুসুম গরম থাকবে, খুব বেশি গরম থাকবে না। আর দিয়ে মাত্র মানে দিবেন আর উঠাবেন, এরকম একটা চুবান দিয়ে উঠিয়ে ফেলবেন, মানে পাঁচ সেকেন্ডের মতো রাখবেন, এর বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে, এই ক্রিস্পি ভাবটা কিন্তু থাকবে না। তো এইভাবে করে আমি সবগুলোকে তৈরি করে নিলাম। আর এই যে দেখুন এবার একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি, এটা কিন্তু দেখতেই মনে হচ্ছে যে মানে আমি কীভাবে করে ভাঙছি। যদি ক্রিস্পি না হতো এভাবে কিন্তু ভাঙা যেত না। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।